সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশে বলাৎকার করতে যে সিরাজগঞ্জে ধরা খেয়েছিল আল্লামা মামুনুল হক, আবার রিসোর্টে যেও ধরা খেয়েছিল আল্লামা মামুনুল হক, তাকে পুঁজি করে অনেকে ব্যবসা করেই খাচ্ছেন। মৌলভী সমাজ আমাদের দেশে এতটাই অপদার্থ এবং এতটাই নিকৃষ্ট যে এরা কখন কি বলে, কখন কি করে এবং কখন বোল পাল্টায় এটি তারা বোঝে না, কারণ এদের হৃদয়ে সিলমোহর লাগিয়ে দেওয়া হয়েছে। খতাম আল্লাহ আলা কুলুবিহিম ও আলা সামিহিম ও আলা আবসারিহিম গিশাওয়া। বেটে এক হুজুর আছে রফিকুল ইসলাম মাদানী, তিনি একসময় বলতেন আমাদের উস্তাদরা আমাদের নবী। আবার একসময় বলেছেন শেখ মুজিবের মতো ভালো মানুষ পৃথিবীতে কেউ নেই। আবার আর এক সময় বলছেন শেখ মুজিব ঘোড়ার ডিম। আবার মুফতি আমির হামজা সাহেব একসময় বলছেন যারা হাসিনার দর্শনকে না মানবে, হাসিনার দর্শনের বিরোধিতা করবে, তারা দোজখে যাবে। আবার এক সময় বলছেন যে হাসিনা নিকৃষ্ট। ঠিক একই কায়দায় শেখ আহমদুল্লাহ সাহেব বলছেন কোরআন হাতাইলে কোনো কিছু পাওয়া যাইবে না, কোরআনে পাইকারি কথাবার্তার জায়গা, কোরআন হলো পাইকারি কথাবার্তার জায়গা। ঠিক একই কায়দায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই। আবার বলেছেন বিএনপি শরিয়া আইনে বিশ্বাসী না। হাসিনা আবার বলতেন যে আমি সকালে উঠে জায়নামাজ তলাশ করি, আবার তাহাজ্জুদ পড়তেন তিনি। আবার মদিনা সনদে দেশ চালানোর কথা বলেছেন। ঠিক একই কায়দায় শামীম ওসমান সত্তর রাকাত তাহাজ্জুদ পড়তেন। তো এইভাবে তেতুল হুজুরের কথাও আপনারা সবাই জানেন যে আমাদের জন্য যা কিছু করেছে হাসিনা করেছে, খালেদা আমাদের কিছু করেনি। আবার তিনি তার জীবদ্দশায় খুনির হাসিনাকে কওমি জননী বানিয়েছেন। আবার এই হুজুররা, এই মৌলবীরা একে অপরকে কাফের ফতোয়া দিতে দেরি করে না। আবার সালাফি মানহাজের শায়েখরা ভিন্ন পথে, সুন্নি হুজুররা বক্তারা ভিন্ন পথে, শিয়া মুজতাহিদ তারা আবার ভিন্ন পথে। এইভাবে আমাদের দেশের হুজুরদের যখন আমরা দেখি, এতটাই এরা পোল্টিবাজ, এরা কখনো হাসিনার প্রশংসা করে, কখনো তার বিরুদ্ধে। চরমোনাইর পীর আর আটরশির পীর সবসময় হাসিনার হয়ে কাজ করেছে, ভারতের রয়ের হয়ে কাজ করেছে। মাদ্রাসার মোহতামিমগুলি এবং কিছু হুজুরদের আমরা দেখতে পাই কন্টিনিউ তারা ছোট বাচ্চাদের পাশা মারে, বলাৎকার করে, আবার ক্ষুদে শিশুদের সাথে ধর্ষণ করতে যেয়ে ধরা খেলে তাদেরকে আবার মেরেও ফেলে দেয়। হরেক রকমের ঘটনা আমাদের দেশে। এই ধরনের হুজুরদের অভাব নেই বাংলাদেশে। এখন আপনারা চিন্তা করে দেখুন, এরাই কিন্তু সবসময় বলবে যে আমরা স্বপ্নে দেখেছি মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে, আমরা স্বপ্নে দেখেছি মোহাম্মদ ইবনে আবদুল্লাহ আমাদের হাত ধরে নিয়ে যাচ্ছে। এই টাইপের বকবাস কথাগুলি সবসময় উলামায়ে কুফফারদের কাছ থেকে শোনা যায়। আর মোহাম্মদ ইবনে আবদুল্লাহর ইতিহাস যখন আমরা দেখি, ছয় বছরের কন্যা শিশুকে বিয়ে করতেও দ্বিধা করেনি, এমনকি নয় বছরে তাকে ধর্ষণও করেছে, যেটি কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত না। এরপরেও একই কায়দায় আমাদের এই দেশ চলছে। আবার এই উলামা লীগ, উলামা দল, এরা কখনো এখান থেকে সেখানে, সেখান থেকে ওখানে, এই সব করেই বেড়াচ্ছে। আবার উলামায়ে বেরেলভি, উলামায়ে দেওবন্দি, উলামায়ে কংগ্রেস, উলামায়ে বিজেপি, আবার হিফাজত, তরিকত, আবার শরিয়াত, হাকিকত, মারেফাত, এরা সবাই একে অপরকে কাফেরই বলে চলেছে। মূলত এরা সবাই নিজ নিজ প্ল্যাটফর্ম খুলে বসে আছে কোরআনের বিপক্ষে। এদের থেকে সাবধানে থাকুন।